The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ আমরা সত্যজিৎ রায়ের লেখা প্রফেসর শঙ্কুর ডায়েরি যে আলোচনা আমরা শুরু করেছিলাম কর্ভাস নামক গল্প থেকে, সেই কর্ভাস নামক গল্পটির আমরা এর আগে দুটি অধ্যায়ে মানে পর্বে বিভক্ত করে আলোচনা করেছি। আজ আমরা শেষ চারটি পাতা অর্থাৎ 3 নাম্বার পর্ব বা থার্ড পার্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা এই তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তার সাথে আলোচনা তো হয়েই যাবে এবং তারপরে কিছু কর্ভাসের গল্প মানে গল্পের শেষে কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়েও তোমাদের সাথে আলোচনা করব। চলো তাহলে লাস্ট যে চারটি পেজ রয়েছে সেই চারটি পেজ এখন আমরা আলোচনা করব। লাস্ট আমরা দেখেছিলাম যে আরগাস প্রফেসর শঙ্কুর হোটেলে দেখা করতে এসেছিল এবং এসে নিয়ে সে কর্ভাসকে, তার তো আগে থেকেই কর্ভাসকে পছন্দ ছিল যেদিন থেকে পেপারে তার নাম বেরিয়েছিল, এবং তারপর কর্ভাসকে সে নিতে চায় এবং কর্ভাস খাঁচা থেকে বেরিয়ে লাইট বন্ধ করে আবার তার খাঁচার মধ্যে প্রবেশ করে। এই সমস্ত জিনিস আরগাসের ভীষণ ভালো লেগেছিল। এই পর্যন্তই আমরা মোটামুটি পড়েছিলাম এবং তারপরে আজ আমরা আবার নতুনভাবে আলোচনা শুরু করব শেষ চারটি পেজ। চলো তাহলে শুরু করছি। আরগাস তার ফিসফিসে কথার সঙ্গে সঙ্গে তার হাতটা আমার চোখের সামনে নাড়াচ্ছে। দেখবে তোমরা অনেক সময় এইভাবে জাদুকরেরা আঙ্গুল দিয়ে নাড়িয়ে সেই লোকটিকে মানে নিজের বশে আনার চেষ্টা করে, সেরকম চেষ্টা করছিল। আঙ্গুলগুলোকে সাপের ফোনার মতো দোলাচ্ছে, নখগুলো সবুজ আলোয় চকচক করছিল। আমি মনে মনে হাসলাম, আমার জায়গায় অন্য যে কোনো লোক হলে আরগাসের কার্যসিদ্ধি হতো। অর্থাৎ আরগাস যে কাজটি করতে চাইছিল সেই কাজটি সে অন্য কেউ হলে নিশ্চয়ই করে ফেলতো। অর্থাৎ সে লোক হিপনোটাইজড হতো, অর্থাৎ তার বশে চলে যেত। সেই সুযোগে খাঁচার পাখিও আরগাসের হস্তগত হতো। আমাকে হিপনোটাইজ করা যে সহজ নয় সেটা এবার আমার কথা থেকেই বোধহয় জাদুকর বুঝতে পারল। মিস্টার আরগাস, মানে এটা প্রফেসর শঙ্কু বলছে তাকে, আপনি বৃথা বাক্য ব্যয় করছেন, অর্থাৎ ফালতু কথা আপনি বলছেন, আর আমাকে সম্মোহিত করার চেষ্টাও বৃথা, অর্থাৎ হিপনোটাইজ করার যে চেষ্টা করছেন আমাকে সেটি আপনার বৃথা। আপনার অনুরোধ রক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়। কর্ভাস শুধু আমার ছাত্রই নয়, সে আমার সন্তানের মতো, সে আমার বন্ধু, আমার অক্লান্ত পরিশ্রম ও গবেষণার মানে গবেষণার ফল আর কি। প্রফেসর, মানে বলতেও দেয়নি তাকে শেষ পর্যন্ত, তার মধ্যেই আরগাস বলে উঠল প্রফেসর। আরগাসের কণ্ঠস্বর আগের চেয়ে অনেক তীব্র, অর্থাৎ একটু রেগে গিয়ে চিৎকার স্বরে বলল, কিন্তু পরক্ষণেই সে আবার গলা নামিয়ে বলে চলল, প্রফেসর তুমি কি জানো যে আমি ক্রোড়পতি, অর্থাৎ আমার কাছে কোটি টাকা আছে। শহরের পূর্ব প্রান্তে আমার একটা 50 কামরা বিশিষ্ট প্রাসাদ রয়েছে, অর্থাৎ যেই বাড়িটিতে 50টি রুম রয়েছে, সেটা কি তুমি জানো? আমার বাড়িতে 26 জন চাকর, আমার 4টে ক্যাডিলাক গাড়ি, অর্থাৎ একটু ভালো ভিআইপি গাড়ি আর কি। এসব তুমি কি জানো?
খরচের তোয়াক্কা আমি করি না প্রফেসর, ওই পাখির জন্য তোমাকে আমি আজই এক্ষুনি 10,000 এসকুডো দিতে রাজি আছি। সেখানকার যে টাকা তার নাম হচ্ছে এসকুডো। 10,000 এসকুডো মানে প্রায় ধরো 15,000 টাকা। আর সেই সময় 15,000 টাকার মূল্য অনেকটাই বেশি ছিল। আরগাস জানে যে সে যেমন খরচের তোয়াক্কা করে না, আমি তেমনি টাকা জিনিসটা তোয়াক্কা করি না, অর্থাৎ আমার টাকার প্রতি কোনো লোভ নেই। সে কথাটা তাকে বললাম। আরগাস এবার একটা শেষ চেষ্টা করলো, অর্থাৎ বলে নিয়ে যদি কিছু করা যায় শেষ। তুমি তো ভারতীয়, তুমি তো অলৌকিক যোগাযোগে বিশ্বাস করো, ভেবে দেখো আরগাস কর্ভাস, ওই কাকের নামকরণ হয়েছে আমার জন্যই, সেটাকে তুমি বুঝতে পারছো না প্রফেসর? আমি আর ধৈর্য রাখতে পারলাম না, চেয়ার ছেড়ে উঠে পড়ে বললাম, মিস্টার আরগাস, তোমার গাড়ি বাড়ি খ্যাতি অর্থ নিয়ে তুমি থাকো, কর্ভাস আমার কাছেই থাকবে। ওর শিক্ষা এখনো শেষ হয়নি, ওকে নিয়ে আমার এখনো অনেক কাজ বাকি আছে। আমি আজ ক্লান্ত, তুমি 5 মিনিট সময় চেয়েছিলে, আমি 20 মিনিট দিয়েছি, আর দিতে পারছি না। এখন আমি ঘুমাবো, আমার পাখিও ঘুমাবে, সুতরাং গুড নাইট। অর্থাৎ প্রফেসর শঙ্কু বেশি কথা না বাড়িয়ে আরগাসকে তার রুম থেকে চলে যেতে বললেন। আমার কথাগুলো শুনে আরগাসের মুখে হতাশার ছাপ দেখে একটা সামান্য অনুকম্পার ভাব মনে প্রবেশ করলেও সেটাকে একেবারে আমল দিলাম না। অর্থাৎ আমি কথাগুলো বলতে চাইছিলাম না, একটু খারাপই লাগছিল বলতে, কিন্তু সেগুলিকে আমি বেশি পাত্তা দিলাম না। আরগাস আবার বিলেতি কায়দায় মাথা নুইয়ে স্প্যানিশ ভাষায় গুড নাইট জানিয়ে আমার ঘর থেকে বেরিয়ে চলে গেল। দরজা বন্ধ করে খাঁচার কাছে গিয়ে দেখি কর্ভাস তখনও জেগে রয়েছে, অর্থাৎ সে আমাদের কথাগুলো শুনছিল। আমি যেতেই সে ঠোঁট ফাঁক করে দিয়ে একটা শব্দ উচ্চারণ করে কে এই শব্দটাকে জিজ্ঞেস করেছে সেটা আমি বুঝতেই পারলাম আর কি, সে তার বলার সুরে স্পষ্ট। অর্থাৎ সে জিজ্ঞেস করেছে যে লোকটি যে এসেছে এই লোকটি কে? বললাম একটা পাগলা জাদুঘর, টাকার গরমটা বড্ড বেশি, তোমাকে চাইতে এসেছিল, আমি না করে দিয়েছি, সুতরাং তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারো। এরপরে আমরা দেখব 16ই নভেম্বর। ভেবেছিলাম কালকের ঘটনা কালকেই লিখে রাখবো, কিন্তু বিভীষিকার ঘোর কাটতে সারা রাত লেগে গেল, অর্থাৎ কিছু একটা ঘটনা ঘটে গিয়েছে। কাল সকালটা যেভাবে শুরু হয়েছিল তাতে বিপদের কোনো পূর্বাভাস ছিল না, অর্থাৎ আমার যে হঠাৎ করে একটা বিপদ হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। সকালে সম্মেলনের বৈঠক ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে জাপানি পক্ষীবিজ্ঞানী তোমাসাকা মারিমোতোর ঘোর ক্লান্তিকর ভাষণ। অর্থাৎ সেখানকার একটি পক্ষীবিজ্ঞানী একটি ভাষণ দিয়েছিল, সেটি ভীষণই ক্লান্তিকর ছিল, অর্থাৎ একঘেয়ে টাইপের ছিল। সঙ্গে কর্ভাসকে নিয়ে গিয়েছিলাম। প্রায় 1 ঘন্টা বক্তৃতার পর হঠাৎ খেই হারিয়ে ফেলে মরিমতো আমতা আমতা করছিল, অর্থাৎ ভাষণ দিতে দিতে ভুলে গেছিল, একটু কেমন জানি আমতা আমতা করছিল। এমন সময় কর্ভাস হঠাৎ আমার চেয়ারের হাতলে সশব্দে ঠোঁট তালি দিতে আরম্ভ করলো। অর্থাৎ ওই যে কোনো কিছু একটি শেষ হলে পরে আমরা যে হাততালি দিয়ে উৎসাহিত করি, সেরকম শেষ হয়ে যাওয়ার মতো সে ঠোঁট তালি দিচ্ছিল। হলের লোক তাতে হো হো করে হেসে ওঠাতে আমি ভারী অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম। মানে কর্ভাসেরও সেই বক্তৃতা শুনতে ভালো লাগছিল না, তাই সে ঠোঁট তালি দিয়েছিল।
দুপুরে আমাদের হোটেলেই সম্মেলনের কয়েকজন ডেলিগেটের সাথে লাঞ্চ ছিল, অর্থাৎ দুপুরে হোটেলেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। সেখানে যাবার আগে আমি আমার 71 নাম্বার ঘরে এসে, অর্থাৎ তাদের হোটেলের রুম নাম্বার ছিল 71, সেখানে এসে কর্ভাসকে খাঁচায় রেখে খাবার দিয়ে বললাম, তুমি থাকো, আমি খেয়ে আসছি। বাধ্য কর্ভাস কোনো আপত্তি করলো না, অর্থাৎ কর্ভাসকে রেখে সে নিচে রিসেপশনের ওখানে যে খাওয়া দাওয়ার যে ডিনারের যে বা লাঞ্চের যে জায়গা থাকে সেখানে খেতে গেল। লাঞ্চ শেষ করে ওপরে এসেছি, তখন বাজে 2:30। দরজায় চাবি লাগাতেই বুঝলাম সেটার প্রয়োজন হবে না, কারণ দরজা খোলা। মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা আমার রক্ত জল করে দিল। ঝড়ের মতো ঘরে ঢুকে দেখি যা ভেবেছিলাম তাই, খাঁচা সমেত কর্ভাস উধাও, অর্থাৎ কর্ভাসকে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে গিয়েছে। আবার ঝড়ের মতো ঘরের বাইরে এলাম। উত্তর দিকে দুটো ঘর পরেই বাঁদিকে রুম বয়দের ঘর। দেখবে তোমাদের হোটেলে যারা যারা গিয়েছো, রুম বয় অর্থাৎ রুম যারা পরিষ্কার করে, সার্ভিস বয়, তাদের রুম ছিল। ঊর্ধ্বশ্বাসে সে ঘরে গিয়ে দেখি দুটো রুম বয়ই পাশাপাশি পাথরের মতো দাঁড়িয়ে রয়েছে। তাদের চোখের চাহনি দেখে বুঝলাম তাদের দুজনকে হিপনোটাইজড করা হয়েছে। একটা কথা বলে রাখি, রুম বয়দের কাছে কিন্তু ডুপ্লিকেট চাবি থাকে। যখন ধরো সেই রুমের মালিকরা থাকে না, তখন তারা সেই রুমটি সার্ভিস করে দেয়, অর্থাৎ পরিষ্কার টরিষ্কার হাবিজাবি ইত্যাদি করে দেয়। তা তাদের কাছে এক্সট্রা চাবি থাকে। চলে গেলাম 107 নম্বর ঘরে গ্রেনফেলের কাছে। তাকে সমস্ত ব্যাপারটা বলে দুজন শটান গিয়ে হাজির হলাম একতলার রিসেপশনে, অর্থাৎ যেখানে নিচে রিসেপশন থাকে সেখানে। রিসেপশন ক্লার্ক বলল, আমার কাছ থেকে কেউ আপনার ঘরে চাবি চাইতে আসেনি, ডুপ্লিকেট চাবি রুম বয়দের কাছে থাকে, তারা যদি দিয়ে থাকে, মানে আমার এটা জানা নেই ব্যাপারটি। রুম বয়দের অবশ্য দেওয়ার দরকার হয়নি, আরগাস তার জাদু বলে অর্থাৎ ম্যাজিকের দ্বারা অকেজো করে দিয়েই চাবি নিয়ে তার কাজ হাসিল করে নিয়েছে। শেষটায় হোটেলের দ্বাররক্ষকের কাছে গিয়ে আসল খবর পাওয়া গেল, অর্থাৎ যে সিকিউরিটি গার্ড থাকে তার কাছে গিয়ে আসল খবরটা জানতে পারলাম। সে বলল, আধ ঘন্টা আগে একটা সিলভার ক্যাডিলাক গাড়িতে আরগাস এসেছিলেন। তার 10 মিনিট পরে হাতে একটা সেলোফোনের ব্যাগ নিয়ে, অর্থাৎ একটা বড় ধরনের ব্যাগ নিয়ে তিনি হোটেল থেকে বেরিয়ে গাড়িতে উঠে চলে গিয়েছিলেন। রূপলি রঙের ক্যাডিল্যাক, আর ক্যাডিল্যাক তো মোটামুটি শহরে বেশি থাকেনি, ওই দু একটি আছে, তার মধ্যে রূপলি রঙের আরগাসের কাছেই ছিল। কিন্তু এখান থেকে কোথায় গেছে আরগাস? তার বাড়িতে কি নাকি অন্য কোথাও? অবশেষে কোভারোবিয়াসের শরণাপন্ন হতে হলো। ভদ্রলোক বললেন, আরগাসের বাড়ি কোথায় সেটা এক্ষুনি জেনে নিতে পারি, কিন্তু তাতে কি লাভ হবে? সে কি আর বাড়িতে গেছে? কেউ কি চুরি ডাকাতি করে বাড়িতে কি আর কেউ যায়? সে তোমার কর্ভাসকে নিয়ে নিশ্চয়ই অন্য কোথাও গা ঢাকা দিয়েছে। তবে সে যদি শহরের বাইরে বেরোতে চায় তাহলে একটাই রাস্তা, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে একটাই আছে যেটা শহর থেকে বাইরে যায়। তোমাদের আমি ভালো গাড়ি, ভালো ড্রাইভার আর সঙ্গে পুলিশ দিতে পারি, কিন্তু সময় খুব কম।
আধ ঘন্টার মধ্যে বেরিয়ে পড়ো, হাইওয়ে ধরে চলে যাবে, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে ধরে তোমরা চলে যাবে। যদি কপালে থাকে তো সন্ধান পাবে। দেখো 2:30টায় ঘটনাটি ঘটেছিল আর 3:15টার মধ্যে তারা বেরিয়ে পড়লো, অর্থাৎ 45 মিনিট বাদে তারা বেরোলো। রওনা হওয়ার আগে হোটেল থেকে ফোন করে জেনে নিয়েছিলাম যে আর্গাস আসল নাম দেমিনগো বার্তালেমে সারমিয়েন্তো। এই যে নামটি, এই নামটি প্রচুরবার প্রশ্নে আসে, মানে স্কুল পরীক্ষার যে প্রশ্নগুলো, আর্গাসের আসল নাম কি? তাহলে আসল নাম হলো ডোমিঙ্গো বার্তালেমে সারমিয়েন্তো, এই নামটি মনে রাখবে। তার বাড়িতে ফেরেনি, অর্থাৎ আর্গাস বাড়িতে ফেরেনি। আমাদের সঙ্গে দুজন সশস্ত্র পুলিশ, আমরা পুলিশের গাড়িতেই চলেছি। দুজন পুলিশের একজন ছোকরা বয়স, অর্থাৎ অল্প বয়স্ক, নাম কারেরাস। দেখলাম আর্গাস সম্বন্ধে বেশ খবর টবর রাখে, মানে আর্গাস কোথায় গেছে, কি করছে ইত্যাদি বিভিন্ন খবর রাখে। বলল সান্তিয়াগো এবং আশেপাশে আর্গাসের নাকি একাধিক আস্তানা রয়েছে, অর্থাৎ এই শহরটির আশেপাশে আর্গাসের প্রচুর বাড়িঘর ইত্যাদি রয়েছে। এককালে জিপসিদের সঙ্গে অনেকটা সময় সে কাটিয়েছে। 19 বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করেছে। এগুলো ছোট ছোট প্রশ্ন আসে, আর্গাস কাদের সাথে সময় কাটিয়েছে? জিপসিদের সাথে। কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করেছে? 19 বছর বয়স থেকে। পাখি নিয়ে ম্যাজিক শুরু করেছে বছর চারেক আগে, আর সেই থেকে ওর জনপ্রিয়তা বাড়তে শুরু করেছে, মানে ফ্যান ফলোয়ার তখন থেকে তার বাড়তে শুরু করেছে। আমি জিজ্ঞেস করলাম, ও কি সত্যি ক্রোড়পতি, মানে সত্যি কি ওর কাছে কোটি টাকা রয়েছে? কারেরাস বলল, তাই তো মনে হয়, তবে লোকটা ভয়ঙ্কর কঞ্জুস, মানে একটু কিপটে ধরনের, কাউকে বিশ্বাস করে না। তাই ওর বন্ধু বলতে এখন আর বিশেষ কেউ নেই, বন্ধু বান্ধব কেউ নেই। শহর থেকে বেরিয়ে হাইওয়েতে পড়ে একটা মুশকিল হলো, হাইওয়ে দুভাগে ভাগ হয়ে চলে গেছে, মানে এখান দিয়ে যাচ্ছিল এদিকে একটা এদিকে একটা, দুভাগে ভাগ হয়েছে। একটা চলে গেছে উত্তরে লস আন্ডিজের দিকে, আর একটা চলে গেছে পশ্চিমে ভালপোরাইজো বন্দর পর্যন্ত। দুটো হাইওয়ে মুখের কাছে একটা পেট্রোলের দোকান, অর্থাৎ পেট্রোল পাম্প রয়েছে সেই মোড়টির মধ্যে। দোকানের লোকটাকে অর্থাৎ পেট্রোল পাম্পে জিজ্ঞাসা করতেই বলল, ক্যাডিলাক? সিনিয়র আর্গাসের ক্যাডিলাক? আরে সেটা তো গেছে ভালপোরাইজো রাস্তায়, অর্থাৎ তাদের মুশকিল আসান হয়ে গেল। তাদের দুটা রাস্তা তৈরি হচ্ছিল, তারা একটা রাস্তার হদিশ পেয়ে গেল যেদিকে আর্গাস গিয়েছে। আমাদের কালো মার্সিডিজ তীর বেগে রওনা দিল ভালপারাইজোর উদ্দেশ্যে, অর্থাৎ তাদেরও যে গাড়িটা ছিল সেটাও ভালো গাড়ি ছিল, মার্সিডিজ, সেটিও বেশ স্পিডেই সেদিকে রাস্তার দিকে রওনা হলো। কর্ভাসের প্রাণহানি হবে না সেটা আমি জানি, অর্থাৎ আর্গাস কর্ভাসকে মারবে না, এটা আমি কনফিডেন্ট ছিলাম, কারণ তার প্রতি আর্গাসের লোভটা খাঁটি। সে তো পাখিটাকে খেলা দেখানোর জন্যই চুরি করেছিল, অর্থাৎ তাকে তো মারার জন্য চুরি করেনি। কিন্তু কাল রাত্রে কর্ভাসের হাবভাব দেখেই বুঝেছিলাম যে সে জাদুকর লোকটিকে মোটেই পছন্দ করছে না, অর্থাৎ কাকটি ওই লোকটিকে একেবারেই পছন্দ করে না। সুতরাং আর্গাসের খপ্পরে পড়ে তার যে মনের অবস্থা কি হবে সেটা ভাবতেই খারাপ লাগছে।
পথে আরো দুটো পেট্রোল স্টেশন পড়লো, অর্থাৎ পেট্রোল পাম্প পড়লো আরো দুটো, এবং দুটোর মালিকের সাথেই কথা বলে আমরা নিশ্চিন্ত হলাম যে আরগাসের সিলভার ক্যাডিলাক এই রাস্তা দিয়েই গেছে, অর্থাৎ আপনারা সোজাই চলে যান, এদিক দিয়েই গেছে সেই গাড়িটি। আমি আশাবাদী লোক, নানান সময় নানা সংকট থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে এসেছি। আজ পর্যন্ত আমার কোনো অভিযানই ব্যর্থ হয়নি। কিন্তু আমার পাশে বসে গ্রেনফেল ঘন ঘন মাথা নাড়ছে আর বলছে, ভুলে যেও না শঙ্কু, তুমি একজন অত্যন্ত ধূর্ত লোকের সাথে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছো, অর্থাৎ তুমি যার সাথে কম্পিটিশনে নেমেছো সে ভীষণ চালাক লোক। তোমার কর্ভাসকে সে যে একবার হাতে পেয়েছে তখন সে পাখি তুমি সহজে ফিরে পাবে না, এটা তুমি জেনে রাখো। কারেরাস বলল, সিনিয়র আরগাসের হাতে কিন্তু অস্ত্র থাকার সম্ভাবনা, অর্থাৎ সে কিন্তু বিনা অস্ত্রে আসেনি, তার হাতে অবশ্যই অস্ত্র রয়েছে। এককালে তার অনেক ম্যাজিকে তাকে আসল রিভলভার ব্যবহার করতে দেখা যায়, অর্থাৎ দেখেছেও সে, অর্থাৎ যে ম্যাজিক শো হয় সেখানে অরিজিনাল রিভলভার সে ব্যবহার করত। হাইওয়ে ক্রমে ঢালু হয়েছে। সান্তিয়াগো 1600 ফুট থেকে এখন আমরা 1000-এ নেমেছি, অর্থাৎ ধীরে ধীরে নিচের দিকে নামছে রাস্তাটা। পিছনে দূরে পর্বতশ্রেণী ক্রমশ ঝাপসা হয়ে মিলিয়ে আসছে। 24 মাইল মানে 40 মাইল পথ এসেছি, আরো 40 মাইল গেলে ভালপারাইজো। গ্রেনফেলের বেজার মুখ আমার আশার প্রাচীরে বারে বারে আঘাত দিয়ে তাকে টলিয়ে দিচ্ছে, অর্থাৎ সে বারবার আশাহত করা মানে করছে আমাকে যে পাবা না, তোমার আর পাখি পাবা না। হাইওয়েতে কিছু না পেলে শহরে গিয়ে পড়তে হবে, অর্থাৎ এই রাস্তার মধ্যে তুমি যদি ওকে ধরতে না পারো তাহলে টাউনের মধ্যে বা শহরের মধ্যে পড়তে হবে, আর তখন আরগাসের অনুসন্ধান করা আরো শতগুণ কঠিন হয়ে যাবে। সেই শহরের মধ্যে কোথায় কোন বাড়িতে গিয়ে লুকিয়ে থাকবে সেখানে খোঁজা বড় দায়। রাস্তার সামনে খানিকটা চড়াই হয়ে উঠেছে, পিছনে কি আছে দেখা যাচ্ছে না। গাড়ি এগিয়ে চলেছে দুর্বার গতিতে, মানে প্রচন্ড স্পিডে গাড়ি যাচ্ছে। চড়াই পেরোলো, সামনে রাস্তার ঢালু নেমে গেছে বহু দূর। রাস্তার পাশে এখানে ওখানে দু একটা গাছ রয়েছে, বহু দূরে একটা গ্রামও আছে। মাঠে মোষের দল রয়েছে, জনমানবের কোনো চিহ্নই নেই, মানে কোনো মানুষজন নেই সেখানে। কিন্তু সামনে ওটা কি? এখনো অনেক দূর, সিকি মাইল তো হবেই। এখন 400 গজের বেশি নেই। একটা গাড়ি রোদে ঝলমল করছে, রাস্তার এক পাশে বেঁকে দাঁড়িয়ে আছে, তার পেছনে একটা গাছের গুড়ি। এবার কাছে এসে পড়েছে গাড়িটা, ক্যাডিল্যাক গাড়ি, সিলভার ক্যাডিল্যাক। আমাদের মার্সিডিজ তার পাশে এসে দাঁড়ালো। গাড়িটা কেন থেমে গেছে? অর্থাৎ এই গাড়িটাই ছিল আরগাসের গাড়ি। তার কারণটা এবার বুঝলাম। রাস্তার এক পাশে ছিটকে গিয়ে সে একটা গাছের গুড়িতে ধাক্কা মেরেছে, অর্থাৎ গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। গাড়ির সামনের অংশ থেতলে গেছে। কারেরাস বলল, সিনিয়র আরগাসের গাড়ি। এছাড়া আর একটা সিলভার ক্যাডিল্যাক আছে সান্তিয়াগোতে, ব্যাংকার সিনিয়র গালদামাসের গাড়ি, কিন্তু এটার নাম্বার আমার চেনা। গাড়ি তো রয়েছে, কিন্তু আরগাস কোথায়? আর আমার কর্ভাসই বা কোথায়? ড্রাইভারের পাশের সিটে ওটা কি? জানলা দিয়ে মুখ ঢুকে দেখলাম সেটা কর্ভাসের খাঁচা, অর্থাৎ শুধু খাঁচায় রয়েছে, বাকি দুজন নেই।
দরজায় চাবি, মানে দরজার যে চাবি সেটা আমারই তৈরি, আর সেটা রয়েছে আমার পকেটেই। আজ দুপুরে দরজায় চাবি দেয়নি, এটাই একটা সমস্যা হয়ে গেছে যে খাঁচায় চাবি দেয়নি, শুধু ছিটকানিটাই লাগানো ছিল। কর্ভাস খাঁচা থেকে নিজেই বেরিয়েছে সন্দেহ নেই, আর এটা সাপে বর হয়েছে, অর্থাৎ সে চাবি যে দেয়নি এটা একদিক থেকে ভালোই হয়েছে, কারণ কর্ভাস বেরোতে পেরেছিল এই চাবি না মারার জন্য। কিন্তু তারপর হঠাৎ একটা চিৎকার কানে এলো দূর থেকে, মানুষের গলা। কারেরাস ও অন্যান্য পুলিশটি, মানে অন্য যে পুলিশটি ছিল সেই পুলিশটি বন্দুক উঁচিয়ে তৈরি, অর্থাৎ তারা রিভলভার তৈরি করলো। আমাদের ড্রাইভার দেখলাম ভীতু লোক, অর্থাৎ যে গাড়ি চালাচ্ছিল সে ভীষণ ভীতু। সে মাটিতে হাঁটু গেড়ে বসে মেরি মাতার নাম জপ করতে শুরু করছে, অর্থাৎ ঈশ্বর ঠাকুর দেবতাকে সে ডাকা শুরু করেছে। গ্রেনফেল ফিসফিস করে বলল, ম্যাজিশিয়ান যারটা আমার বড্ড আনকমফোর্টেবল করে তোলে, মানে এই ম্যাজিশিয়ানদের আমার মোটেই পছন্দ হয় না, কমফোর্টেবল ফিল করি না আমি। আমি বললাম, তুমি বরং আমাদের গাড়ির ভেতরে গিয়েই বসো, তোমার যেহেতু ভালো লাগছে না। চিৎকারটা আমাদের দিকে এগিয়ে আসছে রাস্তার বাঁদিক থেকে। কিছু দূরে কতগুলো ঝোপড়া, অর্থাৎ ছোট ছোট গুল্ম জাতীয় গাছ, দু একটা বড় বড় গাছও রয়েছে, সেই দিক থেকে আসছে চিৎকারটা। কাল রাতে ফিসফিসে গলা শুনেছি, তাই চিনতে দেরি হলো, এ গলা আরগাসের। অকথ্য অশ্রাব্য স্প্যানিশ এসে গালি দিয়ে চলেছে, মানে ওদের চিলিয়ান ভাষায়, স্প্যানিশ ভাষায় সে গাল দিচ্ছে। কার উদ্দেশ্যে? ডেভিল, শয়তানের স্প্যানিশ প্রতিশব্দটা বার কয়েক কানে এলো, আর তার সঙ্গে কর্ভাসের নামটা। কোথায় গেল সে শয়তান পাখি? কর্ভাস, কর্ভাস, মূর্খ পাখি, শয়তান পাখি, নরকবাস আছে তোর কপালে, নরকবাস। মানে এই ধরনের কথা আরগাস বলে চলেছে। আরগাসের কথা আচমকা থেমে গেল, কারণ সে আমাদের দেখতে পেয়েছে, আমরাও তাকে দেখতে পাচ্ছি। তার দু হাতে দুটা রিভলভার আছে। 100 হাত থেকে দূরে একটা ঝোপড়ার সামনে সে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ তার সাথে আমাদের ডিস্টেন্স প্রায় 100 হাত। কারেরাস হুঙ্কার দিয়ে উঠলো, সিনিয়র আরগাস, তোমার অস্ত্র নামাও, নইলে, মানে নইলে আমরা কিন্তু শুট করব। একটা কর্ণ পটহ বিদারক শব্দে আমাদের মার্সিডিজের দরজায় একটা রিভলভারের গুলি এসে লাগলো, অর্থাৎ এরা ওয়ার্নিং দিচ্ছে আর আরগাস ওদিক থেকে গুলি চালাই দিচ্ছে, মানে কানের পাশ দিয়ে তাদের গুলিটা চলে গেছে এবং একটি জোরে আওয়াজও তারা শুনতে পেলো এবং গুলিটা গিয়ে লাগলো সেই মার্সিডিজ গাড়িটার মধ্যে। তারপর আরো তিনটে গুলির শব্দ, অর্থাৎ আরো তিনটা, এদিকে ওদিকে আমাদের মাথার উপর দিয়ে ছিটকে বেরিয়ে গেল সেগুলি। কারেরাস দীপ্ত কণ্ঠে চেঁচিয়ে উঠলো, সিনিয়র আরগাস, আমাদের কাছে বন্দুক রয়েছে, আমরা পুলিশ। আপনি যদি রিভলভার না ফেলে দেন তবে আমরা আপনাকে জখম করতে বাধ্য হব। জখম? আরগাস শুকনো গলায় আর্তনাদ করে উঠলো, তোমরা পুলিশ? আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। অর্থাৎ এর আগে সে যে গুলিগুলো করেছিল সব আইডিয়া করেই করেছিল, সে কিচ্ছু দেখতে পাচ্ছে না। আরগাস এখন 25 হাতের মধ্যে। এইবার বুঝলাম তার দশাটা। তার চশমাটি খোয়া যাওয়াতে সে প্রায় অন্ধের সামিল হয়ে পড়ে যত্রতত্র, মানে যেখানে সেখানে গুলি করেছে। চশমাটা তার চোখে ছিল না, আর সেজন্য আরগাস কিছু দেখতেই পাচ্ছিল না।
আরগাস হাতের অস্ত্র ফেলে দিয়ে হোঁচট খেতে খেতে এগিয়ে এলো। কারেরাস ও অন্যান্য পুলিশটি তার দিকে এগিয়ে এলো। আমি জানি এ সংকটে আরগাসের কোনো ভেলকি এখানে কাজ করবে না। তার অবস্থা অত্যন্ত শোচনীয়। কারেরাস এগিয়ে গিয়ে মাটি থেকে রিভলভার দুটো তুলে নিল। আরগাস তখন বলছে, সে পাখি উধাও হয়ে গেল, that Indian ক্রো, শয়তান পাখি, কিন্তু কি অসামান্য বুদ্ধি তার, মানে সে পাখিটির কি বুদ্ধি। গ্রেনফেল কিছুক্ষণ থেকে ফিসফিস করে কি যেন বলতে চেষ্টা করছিল, এবারে তার কথাটা বুঝতে পারলাম। শঙ্কু, that bird is here, তার মানে ওই যে দেখো তোমার পাখিটি ওখানে। কিরকম, কোথায় কর্ভাস, আমি তো তাকে দেখছি না, আরগাস বলছে। গ্রেনফেল রাস্তার উল্টো দিকে নেড়া অ্যাকেশিয়া গাছটার মাথার দিকে আঙ্গুল তুলে দেখালো। অর্থাৎ এটাও একটা প্রশ্ন আসতে পারে, কর্ভাস কোথায় বসেছিল? কর্ভাস বসেছিল অ্যাকেশিয়া গাছের মাথায়। উপরে চেয়ে দেখলাম সত্যিই তো আমার বন্ধু, আমার শিষ্য, আমার প্রিয় কর্ভাস গাছটার সবচেয়ে উঁচু ডালে বসে নিশ্চিতভাবে আমাদের দিকে ঘাড় নিচু করে দেখছে, অর্থাৎ তোমরা কি করছো না করছো সে উপর থেকে দেখছে সেগুলো। তাকে হাতছানি দিয়ে ডাকতে এসে অক্লেশে গোত খাওয়া ঘুড়ির মতো, অর্থাৎ ঘুড়ির সুতো কেটে গেলে যেমন উড়ে বেড়ায় সেভাবে উড়ে গাছের মাথা থেকে নেমে এসে বসলো আমাদের মার্সিডিজের ছাদের উপর। তারপর অতি সন্তর্পণে, মানে খুব সাবধানে, যে জিনিসটার মূল্য সে ভালোভাবেই জানে, তার ঠোঁট থেকে সামনেই নামিয়ে রাখলো আরগাসের -20 পাওয়ারের সোনার চশমাটা। মানে ব্যাপারটা এরকম হয়েছিল, সে খাঁচা থেকে বেরিয়ে কিচ্ছু করেনি, শুধু তার চোখের চশমাটা খুলে নিয়ে নিয়েছে, খুলে নিয়ে উড়ে চলে গেছে, এবং যার ফলে আরগাস সেই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছিল এবং সে কিছু দেখতে পাচ্ছিল না। আর এভাবেই কর্ভাস নিজেকে আরগাসের হাত থেকে বাঁচিয়ে নিয়েছিল। দেখো গল্পটা এখানেই শেষ। এই গল্পটি আনন্দমেলা মানে পুজো বার্ষিকী 1379 বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। এখন আমরা এই গল্পের কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
কর আরগাস তার রূপালী নখ প্রফেসর শঙ্কুর সামনে বারবার নাড়ছিলেন কেন? জাদুকর আরগাস তার রূপালী চকচকে নখ ক্রমাগত প্রফেসর শঙ্কুর সামনে নেড়ে প্রফেসর শঙ্কুকে সম্মোহিত করতে চেয়েছিল, যাতে সেই সুযোগে কর্ভাসকে হস্তগত করতে পারে। কর্ভাসের মূল্য হিসেবে আরগাস প্রফেসর শঙ্কুকে কত টাকা দিতে চেয়েছিলেন? কর্ভাসের মূল্য হিসাবে আরগাস প্রফেসর শঙ্কুকে 10,000 এসকুডো অর্থাৎ প্রায় 15,000 টাকা দিতে চেয়েছিল। আরগাসের আসল নাম কি? আরগাসের আসল নাম দেমিনগো বার্তেলেমে সারমিয়েন্তো। আরগাস কর্ভাসকে নিয়ে কিসে করে কোথায় যায়? আরগাস কর্ভাসকে নিয়ে তার নিজের রূপলি রঙের ক্যাডিল্যাকে চড়ে সান্তিয়াগো শহর থেকে বেরিয়ে ভালপেরাইজো বন্দরের দিকে যায়। সান্তিয়াগো শহর সমুদ্রতল থেকে কত উঁচুতে অবস্থিত? সান্তিয়াগো শহর সমুদ্রতল থেকে 1600 ফুট উপরে অবস্থিত।
আর্গাস ছাড়া সান্তিয়াগোতে আর কার সিলভার ক্যাডিলাক গাড়ি আছে? আর্গাস ছাড়া সান্তিয়াগোর ব্যাংকের মালিক সিনিয়র গালদামাসের একটি সিলভার ক্যাডিলাক গাড়ি আছে। আর্গাস কেন প্রফেসর শঙ্কুদের প্রতি গুলিবর্ষণে লক্ষ্যভ্রষ্ট হয়? ধূর্ত ও উপস্থিত বুদ্ধিসম্পন্ন কর্ভাস মুক্তিলাভের জন্য আর্গাসের চোখ থেকে চশমা খুলে নিয়ে উড়ে যায়। -20 পাওয়ারের চশমাধারী আর্গাস চশমার অভাবে প্রায় দৃষ্টিহীন হয়ে পড়ায় তার বন্দুকের গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। আর্গাস কিভাবে প্রফেসর শঙ্কুর ঘরের চাবি আদায় করে? হোটেলের দুজন রুম বয়কে সম্মোহিত করে আর্গাস তাদের থেকে প্রফেসর শঙ্কুর হোটেলের ঘরের নকল চাবিটি আদায় করে। আর্গাস কত টাকা দিয়ে কর্ভাসকে কিনতে চেয়েছিল? আর্গাস 10,000 এসকুডো মানে প্রায় 15,000 টাকা দিয়ে কর্ভাসকে কিনতে চেয়েছিল। আর্গাস কিভাবে কর্ভাসকে চুরি করেছিল? শঙ্কুর অনুপস্থিতির সুযোগে হোটেলে ঢুকে রুম বয়দের সম্মোহিত করে আর্গাস খাঁচা সমেত কর্ভাসকে সেলোফেন ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে যায়। জাদুকর আর্গাস এককালে কাদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছেন? জাদুকর আর্গাস এককালে অনেকটা সময় জিপসিদের সঙ্গে কাটিয়েছেন। জাদুকর আর্গাসের গাড়ির কি হয়েছিল? জাদুকর আর্গাসের সিলভার ক্যাডিলাক গাড়ি রাস্তা থেকে সরে গিয়ে গাছের গুঁড়িতে ধাক্কা মেরেছিল। আর্গাস কিভাবে আর্গাসকে জব্দ করেছিল? কর্ভাস জাদুকর আর্গাসের -20 পাওয়ারের চশমা ঠোঁটে করে নিয়ে গাছের উঁচু ডালে উঠে পড়ে। প্রায় অন্ধ আর্গাস পুলিশ সহ শঙ্কুর হাতে ধরা পড়ে যায়। ভারী অপ্রস্তুতে পড়ে গিয়েছিলাম। কে কেন অপ্রস্তুতে পড়ে গিয়েছিলেন? জাপানি পক্ষী বিজ্ঞানী তোমাসাকার ক্লান্তিকর একঘেয়ে ও এলোমেলো বক্তৃতা শুনে সবাই যখন বিরক্ত, তখন কর্ভাস শঙ্কুর চেয়ারের হাতলে ঠোঁটতালি দিয়ে শুরু করায়, মানে ঠোঁটতালি দিতে শুরু করায় সকলে হেসে ওঠে। এই ঘটনায় শঙ্কু ভারী অপ্রস্তুত হয়ে পড়েছিলেন। পক্ষী বিজ্ঞানী সম্মেলনে উপস্থিত জাপানি বিজ্ঞানীর নাম লেখো। পক্ষী বিজ্ঞানী সম্মেলনে উপস্থিত জাপানি বিজ্ঞানীর নাম তোমাসাকা মরিমোতা। ঘরের মতো ঘরে ঢুকে দেখি যা ভেবেছিলাম তাই। কি ঘটেছিল? প্রফেসর শঙ্কুর আশঙ্কা ছিল জাদুকর আর্গাস কর্ভাসের কোনো ক্ষতি করতে পারে। তার এই আশঙ্কা সত্যি হয়েছিল যখন তিনি সম্মেলন থেকে ফিরে এসে দেখেন হোটেলের ঘর থেকে খাঁচা সমেত কর্ভাস উধাও।
প্রফেসর শঙ্কু কোন গাড়ি নিয়ে আরগাসকে তাড়া করেছিলেন? প্রফেসর শঙ্কু কালো মার্সিডিজ গাড়ি নিয়ে আরগাসকে তাড়া করেছিলেন। আর্গাস অন্ধের মতো আচরণ করেছিল কেন? চশমা খোয়া যাওয়ায় আর্গাস অন্ধের মতো আচরণ করেছিল। কর্ভাস কোথায় বসেছিল? কর্ভাস একটা ন্যাড়া অ্যাকেশিয়া গাছের সবচেয়ে উঁচু ডালে বসেছিল।